আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি দীর্ঘ 4 দিন ধরে এই ঘরে একা একা কাজ করে কাজ শেষ দিয়েছি। আসলে ঘরটা একা একা করতে অনেক কষ্ট হয়েছিল আমার। যাই হোক, অনেক কষ্ট করে ঘর করা শেষ করেছি। তো এই ঘরটা বানানো হয়েছে মূলত আমার যে কোয়েল পাখি, কোয়েল পাখির জন্য এই ঘরটা বানানো হয়েছে। আগে যে ঘরটা ছিল তো ওইটাতে প্রচুর গন্ধ হতো, যার কারণে আমার বাসায় দেখা যেত যে গন্ধ আসতো বা একটা দুর্গন্ধ সৃষ্টি হতো। যাই হোক, যার কারণে আমি এই ঘরটা বানানোর একটা সিদ্ধান্ত নেই। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে এই ঘরটা বানানো শেষ হয়েছে। তো যাই হোক, আজকে আমি কোয়েল পাখি আমার ওই ঘরে নেব, আপনারা দেখেন। আর আসলে কি বলবো, যখন ঘরটা আমি করছিলাম তখন অনেকেই বলছিল যে হ্যাঁ, তুমি একা একা কেন করতেছো, হ্যাঁ তুমি তো এটা একটা মিস্ত্রি দিয়ে করতে পারতা। তো আমার আসলে ওরকম কোনো ইচ্ছা ছিল না, যেহেতু আমি এখন ফ্রি আছি, তো সেজন্য ভাবলাম যে আমি একা একাই কাজটা করি। কাজটা করলে দেখা যাবে যে আমি মিস্ত্রিকে 1000, 1500 বা 2000 টাকা যাই দিতাম না কেন, ওই টাকাটা আমার সেভ হইতেছে এখানে। তো সেভ হওয়ার পরে দেখা যাবে যে 1000, 1500, 2000 যতই থাক না কেন, ওইটা দিয়ে আমি কোয়েল পাখি আরও তুলতে পারবো, আমার কোয়েল পাখি আরও বাড়াতে পারবো। যদিও আমার ইচ্ছা আছে আরও যে কোয়েল পাখি বাড়াবো। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমার জন্য, যেন আস্তে আস্তে আমার কোয়েল পাখির যে খামারটা এটা যেন আমি বড় করতে পারি। আর আরেকটা কথা, আমি আসলে নতুন ইউটিউবিং করছি, তো আমার কথা বলতে গিয়ে বা অনেক কিছুতে আমার ভুল হতে পারে, যা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।